আবার জমি দখলের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। এবার এক প্রাক্তন রেল কর্মীর জমি দখলের অভিযোগ এক তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে। মালদার ইংরেজবাজার এলাকার কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের নিমাস রায় এলাকার ঘটনা ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। মালদার ইংরেজবাজারের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের জোত আরাপুর এলাকার বাসিন্দা পেশায় প্রাক্তন রেলকর্মী মহিদুর রহমান বর্তমানে চাকুরি থেকে অবসর নেওয়ার পর হোমিওপ্যাথি চিকিৎসা করেন। এক সময় পূর্ব রেলের মালদা ডিভিশনে কর্মরত ছিলেন সে। তার ও তার পরিবারের অভিযোগ, তাদের বাড়ি থেকে কিছুটা দূরত্বে নিমাসরাই এলাকায় তাদের একটি দেড় কাঠা জমি রয়েছে, আর সেই জমিটি দখল করে বসে আছে এলাকার গ্রাম পঞ্চায়েতের সদস্য ধরমবীর পাসওয়ান। তারা এলাকায় গেলেই তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়, হুমকি দেওয়া হয়। গ্রাম পঞ্চায়েতের অভিযোগ, অর্থাৎ সেখানে অভিযোগ জানিয়েছিলেন তারা, কিন্তু কোনো লাভ হয়নি। বাধ্য হয়ে ইংরেজবাজার থানার অর্থাৎ সেখানে অভিযোগ দায়ের করেছেন এবং শাসক দলের গ্রাম পঞ্চায়েত সদস্য, আর সেই কারণেই পুলিশ ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করছে ওই গ্রাম পঞ্চায়েত সদস্য। তার পাল্টা দাবি, ওই জমি অর্থাৎ সেই জমিতে রেলে তার নামে মিথ্যে ও ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে। আর তৃণমূল দলটা দুষ্কৃতী আর সমাজ বিরোধিতা অর্থাৎ তাতে ভরে গিয়েছে। এখানে গ্রাম পঞ্চায়েতের সদস্যই লোকের জমি দখল করছে এমনটা কিন্তু অভিযোগ, এবং শাসক দলকে তীব্র কটাক্ষ বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ী।
আমি দশ বারো বছর আগে আমি একটা জায়গা কিনেছিলাম, এই ভেস কলোনির সামনে পাশে রেলের জায়গা আছে, আমাদের জায়গা পাশাপাশি আছে। সেই জায়গাটা এখন ধরমবীর পাসওয়ান এখন নতুন মেম্বার হয়েছে তৃণমূলের, সেই সেই লোকটা এখন জায়গাটাকে আমার গাড়ি রাখার জায়গাটাকে করে দখল করে নিয়েছে। এখন জায়গাটাকে আমি ছাড়তে বলছি, ও ছাড়ে না। ও একটা পঞ্চায়েতের ও মেম্বার আছে, মেম্বারের জায়গা আছে, ওর রেলের জায়গাতে ও অফিস করেছে, আমার রাস্তা দিয়ে ওর জায়গা দিয়ে রাস্তা করেছে। ওকে ছাড়তে বললে ও ছাড়তে চায় না।
কি বলে গেলে আপনারা?
ও হ্যাঁ, আমাদের গেলে পরে বলে যে তোমাদের জায়গা না, তোমরা ফালতু।
আপনারা গেলে কি বলে?
আমরা কাগজপত্র দেখাচ্ছি, হ্যাঁ হুমকি দেয়।
হুমকি দেয়?
আমরা কাগজপত্র দেখাই, এগুলো কাগজপত্র মানে না। ও বলে যে এগুলো কাগজপত্র দুই নম্বরই করে করা যায়।
আপনি অভিযোগ করেছেন কোথাও?
আমি অভিযোগ করেছি, আমি পঞ্চায়েতে করেছি, থানা থানাতেও এফআইআর করেছি।
কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না?
কোনো পুলিশ কোনো ব্যবস্থা করছে না। পুলিশ আইসিকেও কথা বলেছি, আইসি শুধু বলছে আরে তুমি আপনি কোর্টে গিয়ে কথা বলেন, আমাদের সঙ্গে কথা বলার কোনো লাভ নেই। এখন আমি কি করব?
কেন কেন মনে হচ্ছে কেন পুলিশ ব্যবস্থা নিচ্ছে না?
এখন
কেন
কেন নিচ্ছে না ওদের ব্যাপার, আমি তো বলতে পারছি না কেন নিচ্ছে না।
মেম্বার বলেই ব্যবস্থা নিচ্ছে না?
আমরা দুর্বল, ও অত নেতা আছে যার জন্য ওর সাপোর্ট করছে ওরা।
আমাদের ওখানে দেড় কাঠা জায়গা আছে, ওটা আমার স্বামীর নামে ছিল। আমার স্বামী যখন অসুস্থ হয়ে গেল, তা আমার মেয়ে আর আমার নামে দিয়েছে। আমরা যাই ওখানে, তো আমাদেরকে গালগালাজ দেয় মেম্বার, বলে না তোমাদের এটা জায়গা না, এটা রেলের জায়গা বলে আমাদেরকে তাড়িয়ে দেয়। পাশের লোকজন সবাইকে বলে তাড়িয়ে যায়। তখন আমরা থানাতে গিয়ে অভিযোগ দিলাম, মেম্বারদেরকে বললাম, অঞ্চলে বললাম, সবাইকে বলেছি, সবাই জানে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
কোন দলের মেম্বার?
তৃণমূল, তৃণমূলের মেম্বার আছে, আমরাও তৃণমূল করি।
ও ওই আ- আপনার স্বামী যখন জা- জা- জায়গাটা কিনে কিনেছিলেন, এটা কতটা যে- কতটা জায়গা রয়েছে, কি করতেন আপনার স্বামী, এখন কি করেন?
আমার স্বামী আছে রেলে রেলের ইঞ্জিনিয়ার, ও এখন রিটায়ার হয়ে গেছে, হোমপতি ডক্টর আছে। আর আমাদেরকে হ্যারাসমেন্ট করছে, গালগালাজ দিচ্ছে, থানাতে যাচ্ছে, অঞ্চলে যাচ্ছে, কেউ আমাদের কথাগুলো কানে নিচ্ছে না। আর ওই তৃণমূলের পার্টি, আর আমরাও তৃণমূলের পার্টি আছি। আর আমরা এখন ব্যস্ততে পড়ে আছি, কি করব আর না করব, আতঙ্কে থাকছি সবসময়।
আ- আতঙ্কে থাকেন কেন? আতঙ্কে থাকছেন কেন?
ওই যে যে সে লোকগুলা গালগালাজ দিতে চলে আসছে, কি আপনি কে ই কেন করছেন, ও কেন করছেন, বকা ঢোকা দিচ্ছে। ওর বাড়িতে যাচ্ছি, ও তখন লুকিয়ে যাচ্ছে, কথা বলছে না, বলছে আমাদের কাছে এগুলো অনেক কাগজ আছে। আমরা কাগজ যখন আছে তো তুমি নিয়ে আসো, বসো অঞ্চলে। ও বসবেও না, ও কোনো কথা শুনবেও না।
কি মনে হয় কেন কেন এরকম করে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না কেন? শাসক দল
পুলিশও কোনো ব্যবস্থাই নিল না। ওখানে ও আরও গাড়ি রেখে দিয়েছে, রাস্তা করে দিয়েছে, পার্টি অফিস বানিয়ে দিয়েছে, আর পুলিশ কোনো ব্যবস্থা করলো না। বারবার পুলিশকে আমরা বলেছি, বলে হ্যাঁ যাও যাও দেখছি দেখছি করে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে।
আপনার এখান থেকে।
তৃণমূল দলটা দুষ্কৃতী আর সমাজ বিরোধিতায় ভরে গিয়েছে। এখানে গ্রাম পঞ্চায়েতের সদস্যই লোকের জমি দখল করছে। শাসক দলকে বিজেপির অর্থাৎ তীব্র কটাক্ষ বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ীর।
সমস্তটাই দুষ্কৃতী, জমি জায়গার দালাল, সমস্ততে ভরে গেছে। এবং আমরা এখানে দেখলাম গ্রাম পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের, তিনি অন্যের জমি দখল করে বসে আছেন। এবং তার ফলে কি হয়েছে, মানুষ থানায় কমপ্লেন করছে, বিভিন্ন জায়গায় জানাচ্ছে, কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না। কারণ কি? কারণ তৃণমূলের মেম্বার। এইভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যেখানে যেখানে তৃণমূলের নেতৃত্ব মেম্বাররা আছেন, সমস্ত জায়গায় চারিদিকে অনাচার করছেন, চারিদিকে দুর্নীতি করছেন, কেউ কিছু বলার নেই, প্রশাসন চুপ করে আছে।
দল।
আপনার
জানাবো, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করছে ওই গ্রাম পঞ্চায়েত সদস্য, অর্থাৎ যার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছিল, তার পাল্টা দাবি ওই জমি রেলের, তার নামে মিথ্যে ও ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে।
ইস, একটা মন্দির আছে ভোলেনাথের, ঠিক আছে?
হ্যাঁ।
ওটা রেলের জায়গা, ওই জায়গাটাকে বলছে ওর জায়গা, বুঝতে পেরেছেন? উনি দাবি করছে ওই মোটামুটি কুড়ি বছর থেকে ওটা পুকুর ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
তো পাড়ার লোকজন মিলে ওই রেলেরই পুকুর ছিল, ওখান থেকে স্টার্ট আছে রেল, বুঝতে পারলেন কি না? যতটি বাড়ি আছে সব রেলেই আছে।
হ্যাঁ।
আমার পার্টি অফিস যেটা আছে ওটাও রেলে, ঠিক আছে?
হুম।
এবার ওই দাবি করছে যে এটা আমার সম্পত্তি দেড় কাঠা, বুঝলেন কি না? তো ওখানে কোনো ইয়ে রেজিস্ট্রি সম্পত্তি নেই।
হুম।
তার পাশ থেকে দেখেন ওই রেলের পিলারও দেওয়া আছে, ওরা দেখেন ওটা দেখাচ্ছে, ও দেখাচ্ছে। এখন তো দেখেন ফলসে অনেক জিনিসই হচ্ছে এখন, ঠিক আছে? জমি জায়গার মেটারটা তো বুঝতেই পারছেন। তো দেখুন।
আপনার
স্টিল মার, স্টিল
জানাবো, বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়ে কেউ যদি অন্যায় করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, পাল্টা দাবি জেলা তৃণমূলের সহ সভাপতি দুলাল সরকারের।
আমি নিজে গেছি রেলের জায়গা।
বিজেপির বক্তব্যের কোনো গুরুত্ব নেই, তাদের কিছু নেই, তারা বক্তব্য দেয় এবং মানুষের পাশে দাঁড়িয়ে শুরু হওয়ার চেষ্টা করে না। মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার কথা, নির্দেশ আছে প্রশাসনের কাছে, সে তৃণমূলের নেতা হোক, বিজেপির হোক, যে যত বড়ই নেতা হোক, যদি কোনো মানুষকে কোনো রকমভাবে তার সাথে খারাপ ব্যবহার করে, শুধু তা না, সরকারি টাকা যদি সে তছরূপ করে অথবা কারো জায়গা জমি জোর করে দখল করে, সরকারি জায়গা জমি দখল করলেও পুলিশের কাছে, আইনের কাছে গেলে সরাসরি সেটা পুলিশ হস্তক্ষেপ করে সেটা উদ্ধার করে দেবে। আপনার মুখে শুনলাম এরকম যদি ঘটনা পুলিশকে বলে বা আমাদেরকেও জেলায় যদি জানায়, আমরা এই ব্যাপারে সব রকম সাহায্য করব। বিজেপির মাঝখানে এই মাতবুড়ি করে ঠুনকো কথা বলে মানুষের পাশে না থেকে এই মিডিয়া বলে যে বড় বড় কথা, তার সাথে আমাদের নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন সবসময় মানুষের পাশে আছে, সে যত বড়ই লিডার হোক না কেন, অন্যায় করলে তার বিরুদ্ধে পানিশমেন্ট হবে।
আপনার
স্টিল মার, স্টিল মার, স্টিল মার, দরকার নেই।
আমরা এই কাগজ নিয়ে তো অনেক।
অনেক দিন ধরে এটা নিয়ে ঘুরছি, থানাতে গেছি, তো আমাদের কাছে ফাইলে অনেক আছে, আমি নিজে গেছি। রেলের জায়গা আছে, রেলের জায়গা থাকলে কি তিন দুবার রেজিস্ট্রি হবে? আমার দিয়েছে।